তো আমাদের গাছের নেড়া করা কমপ্লিট, গাছ এখন নেড়া হয়ে গেছে। না, ও আসার সাথে সাথে স্টার্ট হয়ে গেছে। বন্ধু রোলেক্স পরে নিছি এখন, কেমন লাগতেছে জানাইয়েন অবশ্যই। অলরাইট গাইস, তো ঘুম থেকে উঠে গেছি আর এখন বাজতেছে প্রায় 5:30টার মতো। আর কাল রাতে এখানে ভিজায় রেখে দিছিলাম আপনার ছোলা, বাদাম, কাজু বাদাম, তারপরে কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ। সো এগুলো খাবো, দেন হচ্ছে আপনার ঘেরের দিকে যাবো ছোটারে আনার জন্য। তো ফাইনালি আমরা ঘেরে পৌঁছে গেছি আর হচ্ছে ছোটার এখানে মাছ টাছ সব কিছু ঝাড়া কমপ্লিট এবং সব কিছু ব্যাগে নিয়ে রেখে দিয়েছে। এখন হাত পা ধুচ্ছে, দেন ছোটারে নেবো, সেটে যাবো, মাছ টাছগুলো বিক্রি করবো, দেন বাড়ির দিকে যাবো। আর চারিদিকে দেখেন শুধু ভাই কি লেভেলের কুয়াশা আর কুয়াশা পড়েছে। সূর্য অন্যান্য দিন সূর্য দেখা যায়, এখানে দেখেন সূর্য দেখা যায়, কিন্তু আজকে আর সূর্য দেখা যাচ্ছে না, কুয়াশার গুতোয় সূর্যই ঢেকে গেছে। তো আস্তে আস্তে সূর্য এবার একটু দেখা যাচ্ছে, এর আগে তো মোটে দেখা যাচ্ছিল না। তো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি মাছ টাছ বিক্রি করে। আর আজকে হচ্ছে আপনার জিমে যাওয়ার কথা আছে স্বপ্নীলের সাথে, কারণ আমাদের মানে জিম যেদিন থেকে বাদ দিয়ে দিছি আমাদের কেস টেস বলেন আর গেঞ্জি টেঞ্জি মানে যেগুলো পরে যেতাম সব কিছুই জিমে রাখা আছে। সো আজকে আনতে যাওয়ার কথা আছে। আর তাছাড়াও একটু পরেই হচ্ছে আমাদের বাড়ির পেছনে যে গাছগুলো আছে ওইগুলো কেটে একটু সাফ সাফাই করবে, মানে কেটে সাফ সাফাই করবে মানে যে ডালপালাগুলো কেটে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবে আর কি। সো যাই হোক, এখন করবো হচ্ছে খাওয়া দাওয়া। গাইস, তো আপাতত একটা গাছের ওপরের পাতা টাতাগুলো কাটা কমপ্লিট, ডাল টালগুলো কাটা কমপ্লিট। আর তাছাড়াও এখনো বাড়ির দিকে কাটবে হচ্ছে 3টা নারকেল গাছ। তো আপাতত হচ্ছে সকালের খাবার করতে আইছি, মানে সকালের নাস্তা করতে আইছি আর কি। তো সকালের খাবার আছে ভাত, ডাল, ডিম ভাজি, পাকা পেঁপে আর মাছের তরকারি। খাওয়া দাওয়া কমপ্লিট। আর ছোট্টা ছোট্ট এখানে খাওয়া দাওয়া করতেছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার যাবো হচ্ছে পেছনে গাছ কাটার জন্য, মানে গাছের ডাল কাটার জন্য আর কি। সো গাছের ডাল একটা কাটা কমপ্লিট, আর এখনো হচ্ছে আপনার 3টা নারকেল গাছ কাটতে হবে।
রসা থাকলে ভেঙে বেরিয়ে যায়।
গাইস, তো আমাদের গাছ কাটা হচ্ছে এখানে, এখন কাকা গাছ কাটতেছে।
ফেসবুকে দে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, কাটো তুমি।
হ্যাঁ,
মানে গাছের ডালপালাগুলো একটু বড় বড় হয়ে গেছিলো, যে কারণে কেটে কুটি একটু সাইজ করতেছি। হ্যাঁ কাকা,
ওই গাছগুলো এক জায়গায় ঝাঁপিস তো তোমার দাদু পেরিয়ে উঠবে না।
আচ্ছা দিচ্ছি। ও তো প্রথমে এই গাছ কাটবে, তারপরে হচ্ছে আপনার পেছনের যে নারকেল গাছগুলো আছে ওইগুলো কাটবে।
ওই
ছোটটা এখানে নিচে যে ডালগুলো আছে এইগুলো কেটে কেটে একটু সাইজে ছোট করতেছে, কারণ ওইখান থেকে টেনে বড় ডাল রাখা যাবে না, এইদিকে রেখে দেবো হচ্ছে এইখানে, মানে ডালগুলো সব এইখান থেকে নিয়ে এইখানে রেখে দেবো।
টেনে টেনে ধরে রাখবে।
এখন তার দিতে ভালোই।
শরীর খারাপ আমার হবে না, আমি তো কালকে যাই কেন।
ও
এই ডালের এই ধরতে ওই ডালটা তুলতে কাটতে না।
তো গাছের ডাল সব কেটে এইখানে রেখে দিছি। আর এই যে গাছের ডাল কাটতেছি মূলত হচ্ছে আপনার এই যে কি বলে নিম গাছের ডালগুলো আপনার অ্যালবেস্টারের উপরে যাচ্ছিল, যে কারণে বর্ষা টর্ষা হলে বা ঝড় টড় হলে যদি ভেঙে পড়ে তাহলে মনে করেন অ্যালবেস্টার আপনার এই সাইড দিয়ে ভেঙে যাবে, যে কারণে ডালপালাগুলো কেটে একটু সাইজ করে নিচ্ছি। তো আমাদের গাছের ন্যাড়া করা কমপ্লিট, গাছ এখন ন্যাড়া হয়ে গেছে।
সব ফেসবুকে দিবি?
হ, গাছ কেটে সব ডালপালাগুলো এখানে রেখে দিছি। মানে মেইনলি কাটা হচ্ছে যে এইখান থেকে যে ডালগুলো আছে এইগুলো যাচ্ছিল অ্যালবেস্টারের উপরে, আর যদি মানে বর্ষা টর্ষা হয় বা ঝড় টড় হইলে তখন মনে করেন অ্যালবেস্টারে বাড়ি খেয়ে ভেঙে যেতে পারে। আর তাছাড়াও এখানে একটা পেঁপে পেকে গেছে, এটা খেতে হবে। গাইস তো আমাদের এখানে একটা দুইটা তিনটা, আপাতত তিনটা নারকেল গাছ আছে। সো এইটা কাটার পরে তারপরে এই তিনটা নারকেল গাছ ঝুড়ি দেবে। কেটে ঝাঁপ করে সব এখানে রেখে দিছি। আর এই গাছটা আবার নতুন করে কাটলাম, মানে এইটা কাটার পরে এইটা আবার নতুন করে কাটা হয়েছে। আর বাদ বাকি সব ছোটো ছোটো করে দিচ্ছে ছোটটা, আর ছোটটা ছোটো করে দিচ্ছে এখানে, আর আমি এগুলো নিয়ে এখানে রেখে দিচ্ছি। তো গাছ কাটার পরে আমাদের এই সাইডে যে কাঠগুলো আছে এইগুলো এখন কোরাত দিয়ে কাটতেছি। তো আপাতত এরকম সাইজের করতেছি। কোরাত কাটতে কাটতে, সরি গাছ কাটতে কাটতে একটু বেঁধে যাচ্ছিলো কোরাত, তো যে কারণে আমরা একটু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি কোরাতের উপরে।
গাইস তেল মালিশ করলে হচ্ছে মানে কাটতে একটু সুবিধা হয়, মানে সরে আর কি কাটার সময়।
বলছি যে তোমার বেঁচে
কাকা বেশি আমার দিয়েছি না তোমার দিয়েছি?
ওইরকম ফোকাসের টান।
দেখি ওই একটু ভালো করে ধরো, এটা একটু নড়ি যাচ্ছে তো, মানে এদিকেও টান দিতে পারতি না ওদিকেও টান দিতে পারতি না, নড়ি যাচ্ছে।
কাঠ তো ওই সেদিন গোল
হ্যাঁ
দেখতে তো যে
হুম। তিনজন উঠে রইয়ে।
ঠিক আছে, এই তোলায় লাগানো তো পাকা মোচড়টা ওকে একটু না, একটা মোচড় দিলি দেন। হ্যাঁ তুমি কাঠটা একটা মোচড় দিলি দেন। হ্যাঁ তুমি কাঠটা। গাইস তো ফাইনালি কোরাত দিয়ে সব কিছু কাটা কমপ্লিট। আর এটা হচ্ছে লাইফে ফার্স্ট টাইম মানে কোরাত দিয়ে কিছু কাটলাম। হাতের টাতের অবস্থা খুবই খারাপ।
ঠিক আমার টাচ ফোনে দে, এদিকে একটু লোক
আচ্ছা, আর এইখানে দেখেন সব কাঠের গুঁড়ো পড়ে আছে। সো কাটতে বেশ কষ্ট হয়েছে। আর এ সাইডের দিকে তো আপনার মানে গাছের ডাল টালগুলো রেখে দিছি, পাতা টাতাগুলো। তো যাই হোক, আজকের মতো আপাতত কাজ এখানেই সমাপ্ত। টাচ কাটার পরে এবার একটু ভেতরের দিকে একটু রোদ আসতেছে, নাহলে গাছের যে হারে পাতা ছিল এই গাছে আর এই গাছে যে হারে পাতা ডাল ছিল, মনে করেন ভেতরে রোদ আসতে পারতেছিল না। তো আমাদের লুচি এখানে চলে আসছে, ঠিক আছে। এই তুই একটু কাজ করে দিতে পারতিস আমার? হ্যাঁ তুই একটু কাজ করে দিতে পারতিস? এদিক টাকা কাজ করবি? হ্যাঁ, এর মা মারা গেছে কালকে রাতে, আর এ ছোটবেলা থেকে আমাদের এখানে থাকে। এদিক টাকা, তুই কি একটু কাজ করবি? হ্যাঁ রুটি খাবি? কি খাবি? এদিক টাকা, কি খাবি বল। তো আমাদের বাড়ির এখন নাইট গার্ডের ডিউটি পালন করে লুচি, ঠিক আছে? হ্যাঁ লুচি, হ্যাঁ আরামসে এখন গা চুলকাচ্ছে।
কয় টাকার ডাল সব তো?
15 টাকা।
এত ডাল?
আমি 15 টাকা কালকে ডাল দিল, তা পরোটা ছিল তাই
15 টাকা ডাল দিয়ে কেন?
কে মামা, তুমি চলে যাবা নাকি?
খাওয়াই।
কেন তুমি চলে যাবা কেন?
আটখান পরোটা খাতে 15 টাকা ডাল লাগে।
হ্যাঁ,
Papa
পাপার অফিস।
আমি তোকে বললাম
ও কি বলিস বলদিন?
বাবার অফিস থাকে, বাবার থাক, তুমি থাকো।
ও বলিস ওর পাপা যেই দিন খুলনায় আসবে তার পরের দিন ও হচ্ছে আবার চলে আসবে। ওর এখন দাদুর বাড়ি রেখে যেতে ইচ্ছা করছে না।
এই একটা 10 পয়সা খাবি না কাজে লাগবে।
টাটকা প্রতিদিন একটু টাটকা টাটকা মাছের ঝোল খাবে।
দেখি কেন ওই জিনিস টিনিস কিনে যদি কফি বাড়ি আসে তা নিয়ে।
হুম হুম। গাইস, তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। কালকে হচ্ছে জিমে যাওয়ার কথা ছিল কালীগঞ্জে, কিন্তু কালকে যেতে পারিনি। স্বপ্নীলের কিছু কাজ ছিল, ও কাজ কাম মিটায় সন্ধ্যার দিকে বাড়িতে এসে। তো যাই হোক, এখন যাব হচ্ছে আমরা কালীগঞ্জে। তো এখন যাব মানে মেইনলি এখন যাব হচ্ছে স্বপ্নীলের বাড়িতে। স্বপ্নীলটা নেব, তারপরে ওরে নিয়ে দুজন মিলে চলে যাবো কালীগঞ্জে। স্বপ্নীলের বাড়ি পৌঁছে গেছি, আর ও রেডি, আমরাও রেডি। আর এখন যাবো হচ্ছে আমরা কালীগঞ্জে। মেইনলি যাচ্ছি আমাদের মানে জিম বাদ দেওয়ার পরে যে কেস আর গেঞ্জি টেঞ্জিগুলো রেখে আসছিলাম ওইগুলো আনার জন্য। তো চলো বন্ধু, বেরিয়ে পড়ি আমরা।
চলে যাচ্ছি।
হ্যাঁ, তারপরে আমরা আবার একটু কলেজের দিকে যাব, কারণ অনেকদিন যাই না কলেজের দিকে। বন্ধু রোলেক্স পরে নিছি এখন, কেমন লাগতেছে জানাইয়েন অবশ্যই। ওফ গাইস, সকাল সকাল বাড়িতে বেরিয়ে গেছিলাম, কিছু খাইনি, তো আমরা এখানে খিচুড়ি নিয়ে নিছি আমি আর স্বপ্নীল। আর এখানে বন্ধু তো খাচ্ছিল আগের থেকে। কি হইলো?
ধরে টেনে টান দিয়ে তুলতে হবে।
ওই শালা ডাল
ছোট গরিব মানুষ,
হাফ দেই চলি আপাতত। তো ফাইনালি আমরা জিমে পৌঁছাই গেছি। আর আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন যে এই আমরা আমাদের জিম হচ্ছে উপরে, মানে মতির বিল্ডিং এর এইখানে। সো অনেকদিন পরে আবার আসলাম জিমে। সো স্বপ্নীল আর আমি এখন যাচ্ছি উপরের দিকে। না, ও আসার সাথে সাথে স্টার্ট হয়ে গে। সাবাস, দে দুইটা তিনটা কিল মেরে নে তো একটু।
শক্তি নেই এখন, ঘুমিতে উঠলাম না।
গাইস, তো এই হচ্ছে আমাদের জিম, ঠিক আছে? এখানে আগে আসতাম, তবে এখন আর আপাতত আসা হয় না। আহ গাইস এই হচ্ছে আমারটা, ওর ভেতরে সব নীলিরটা আছে।
আর সাকিবিরটা ও ওইটা মনে হয় ওইটা।
আর সাকিবিরটা কোন জায়গায়? এখানে কোনটা? ওইটা না এইটা? কোনটা বলতো তা কি জান, মন নেই। গাইস তো অনেকদিন পর দেখা যাক পারি কি। আরে হবে, সব লাগে মনে হচ্ছে পাওয়ার বেড়ে গেছে। দিবি কয়টা? উফ পারিছি গাইস,
1-2 মাস পর।
একটু র্যাকেট ট্যাকেট খেলি নেই এর মধ্যে। আচ্ছা গাইস বিদায় নিয়ে নিচ্ছি, টাটা টাটা বাই বাই। জুতো একবার এখান থেকে চুরি হয়ে গেছিল, মানে ওই দিন আইছিলাম বোধহয় প্রথম আইলাম, কিন্তু ওই দিন আসার পরে
হ্যাঁ তুমি অজ্ঞান হয়ে গেছিলে,
নানু
এই জন্য আমি নিচে সেলাইন কিনতে গিয়েছিলাম সেই সময়।
স্বপ্নীলের জুতো চুরি হয়ে গেছে ওই দিন প্রথম দিন। তো যাই হোক অনেকদিন পরে আসলাম, ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। তো আমাদের কেসটা সবকিছুই নিয়ে নিছি, আর এখন যাবো হচ্ছে আমরা বাড়ির দিকে।
চাবি নিয়েছিস?
তো আমরা এখন আসলাম আমাদের, ওফ ভাই বড় লোক, আমরা এখন আসলাম আমাদের এই কালীগঞ্জের নদীর পাড়ে। মানে এইখানে আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন হয়তো যে আমি এইখানে আসতাম, মানে জিমের পরে আমরা সবাই মিলে এখানে আসতাম সন্ধ্যার দিকে। সো আজকে সকালে আসলাম, যে কারণে এইদিকে আসলাম। আর তাছাড়াও দেখতেছি এইদিকে আপনার বেশ কিছু দোকান টোকান করতেছে, সম্ভবত ইয়ে হবে, কিছু একটা হবে, মানে এখানে আপনার কনসার্ট টনসার্টগুলো হয় আর কি। আর যখন হাই স্কুলে ছিলাম তখন স্কাউটে আইছিলাম এইখানে, তো তার একটা বিশাল বড় কাহিনী আছে ভাই, তো যেটা এখন এই ভিডিওতে বলা যাবে না। সো আপাতত আমরা এখানে কিছুক্ষণ থাকবো, দেন বেরিয়ে পড়বো। তো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি, আর এসেই দেখি যে আমাদের খেজুর গাছগুলো সবকিছুই কাটা কমপ্লিট হয়ে গেছে। সো এই হচ্ছে খেজুর গাছের পাতা, মানে কাটাগুলো ওই সাইডে রাখতেছে আর পাতাগুলো এই সাইডে, মানে এইগুলো সব কাটতেছে সোড্ডা। আর এগুলো নিয়ে এখন যাবো হচ্ছে পেছনের দিকে। গাইস তো স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এখন যাবো হচ্ছে বাজারের দিকে একটু বাজার করার জন্য, কারণ আজকে হচ্ছে সোমবার, মানে আমাদের এখানে হচ্ছে হাটবার। সো এখন যাচ্ছি হচ্ছে বাজারের দিকে।
বাজারঘাট করে বাড়িতে চলে আসি। আর বাজার আজকে করেছি হচ্ছে কুমড়ো, তারপরে আপনার ফুলকপি আর কাঁচা ঝাল, মানে বেশি কিছু কেনা লাগেনি, সব কিছু আগে তো ছিল অবশ্য। আর তাছাড়াও কলা কিনে নিয়ে আসি। আপনারা দেখেছেন যে সকালে ছোলা, কাঠবাদাম এইগুলো হচ্ছে ভিজাই দিয়ে খেতে দেই, তার সাথে কলা ভাই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর তাছাড়াও আজকে আবার দুই জায়গায় হালখাতা ছিল, তো হালখাতার খাবার নিয়ে আইছি। এখন এইগুলোই সারাই দেবো আপাতত, কারণ হালখাতায় থাকে লুচি আর মিষ্টি। সে দেখো কে এসেছে। এ মামা,
কি খাবার কিনে নিয়ে এসেছো?
মামা তুমি কখন এসেছো?
চকো চকো কিন্ডার জয়।
হ্যাঁ কেবল এসেছো?
মামার হাতে একটা হাত দাও, মামা তোমাকে হ্যান্ডশেক করেছে। এই যে
আমাকে দাও, খাবার দাও, দাও খাবার দাও।
দে মামার হাতে একটা চকো চকো দিয়ে দে।
নাও, thank you.
এগুলো কালকে খাবো বাসায় গিয়ে।
বাসায় গিয়ে খাবি? কিন্তু মাঝে মাঝে এলি এখনই শেষ হয়ে যাবে না, মাঝে মাঝে আসলি হয়।
এগুলো বাসায়।
তো বলে নেই।
তোর ক্যামেরাটা জল জল করছে।
ওঠ ওঠ।
ওই বসে বসে খা। পেছন ঘুরে ঘুরে।
দিদিরা আইছে, ভাগ্নে আইছে, তো তাদের সাথে সময় দেবো। তাছাড়াও ভাত টাত খাওয়ার পরে ছোটটারে ঘিরে রেখে আসতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.